আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায় বাবা?
Rail colony.
Rail colony. কি করেন আপনি?
এই যে যা কর্ম তাই।
ভিক্ষা করে বেড়াচ্ছেন। এটাকে মেয়ে, মেয়ে এটা কাজ করে, লেখাপড়া করে না?
এটা মেয়ে বেরোনোর সমস্যা, প্রতিবন্ধী বেরোনোর সমস্যা, লেখাপড়া কোথায় করবো? স্কুলে দিয়েছিলাম, বাহির করে দিয়েছে।
ও
এই ইংলিশ পারেনি, এই জন্য বাহির করে দিয়েছে।
হ্যাঁ, আর লেখাপড়া করে না।
আর কোথায় করবো? আমি অসহায় মানুষ, আমার পাশে তো সহযোগিতা করার লোক নাই, কার কাছে যাব, কে করবে?
হুম, ওটাই।
ওই দুঃখ ধান্দা করে খাই, সাথে করে লিবেড়াই। এলাকার পরিস্থিতি তো জানেন, কার ভরসায় থিয়ে এসে মেয়ে হারাবো আমি?
হুম হুম, না তা ঠিকই।
একটাই বাচ্চা, দিনকাল তো ভালো না।
বাবা নাই?
না, বাবা নাই বললেই চলে এখন।
হ্যাঁ।
যে দেখাশোনা করে না, খোঁজ খবর রাখে না, তার কি বলবো যে আছে?
হুম।
এই হচ্ছে সমস্যা।
তো কতদিন থেকে এটা করছেন এরকম?
আমার মেয়ের বয়স যখন 3 মাস তখন থেকে।
অনেক দিনই তো তাহলে, কষ্ট তো অনেক কষ্ট।
হ্যাঁ, যখন আপনার 5 পয়সা 10 পয়সা ভিক্ষা ছিল, সেখন থেকে আমি এই শহরে এগুলা করে খাই।
ওরে বাবা। তো নামটা কি মা আপনার?
আমার নাম চম্পা।
শম্পা। থাকেন কোথায়?
রেল কোয়ার্টারে, ওই হ্যাঁ 5 নম্বর গলি, মানে কোয়ার্টারের পিছনে সরকারি জায়গাতে বাড়ি করে আছি।
রেল কোয়ার্টার। ও আচ্ছা আচ্ছা। হুম,
কখন রেলের দরকার হবে তখন ভেঙে দিবে।
নিজের কোনো সম্পত্তি নাই।
না, এই সম্পত্তি কোথায় পাবো?
দর্শক বন্ধু, শুনলেন এই মায়ের কথা। এই ছোট্টটা বাচ্চাকে নিয়ে চলাফেরা করছে এইভাবে, তার স্বামী নাই। কি অবস্থা দেখুন। কষ্টের কথা একটু বলেন আপনি, আপনার মনের দুঃখের কষ্টের কথা একটু বলেন।
আমার দুঃখের কষ্টের আর কি কথা বলবো, আমার জীবনটাই তো মনে করেন,
মা একটু গাড়ি যাচ্ছে তো,
আমার জীবনটা মনে করেন অন্ধকার জগতে ছিল।
গাড়ি আসছে। হুম।
অন্ধকার জগৎ থেকে আমি আলোর জগতে ফিরে এসেছিলাম। তারপরেও আমি ঠিক থাকতে পারিনি। যখন আমার মেয়েটা হলো তখন গেছি আমি নিজেকে অনেক কন্ট্রোলে এনেছি।
তোমার নাম কি বলো তো?
জুই।
হ্যাঁ, জয়।
জুই।
সুন্দর নাম তো। তো মায়ের সাথে চলাফেরা করছো? তো দর্শক বন্ধু দেখুন, এই বোনের মেয়ে, মা মেয়ে দুইজনই চলাফেরা করছে। কার কাছে দিয়ে আসবে, কেউ নাই। তাই বলে সঙ্গে সঙ্গে নিয়ে চলাফেরা করে। আপনারা দেখলেন, ওনার কথাবার্তা শুনলেন। আপনি প্রতিদিন আসেন এখানে না
প্রত্যেক বৃহস্পতিবারে আসি।
প্রতি বৃহস্পতিবারে?
হ্যাঁ,
কোন জায়গায় পাবো আপনাকে বলুন তো?
আমাকে পাতে হলো ওই রেল কোয়ার্টার, ওখানে যা খোঁজ করলেই পাবে।
কোয়ার্টারে। নাম বললে চিনবে?
নাম আপনার 4 নাম্বার গলি, বুলবুলের দোকান, মুদিখানার বুলবুলের দোকান।
আচ্ছা।
ওখানে যা জিজ্ঞাসা করলে যে চাম্পা নামের একটা মহিলা আর মেয়ে প্রতিবন্ধীর মতন, আপনার দোকানে বলে সদাই টদাই খাই, তাহলেই দেখাই দেবে।
হুম হুম।
আমার বাড়ি ঘর সব দেখা দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফোন নাম্বার আছে কি?
না, এখন আমার কাছে, আমি তো নাম্বার টাম্বার বলতে পারি না।
হুম।
খুব ইচ্ছা ছিল মেয়েকে নিয়ে আশা স্বপ্ন দেখার, কিন্তু আমার ভাগ্য হলো না খুব।
আচ্ছা, না ওটাই তো, এখন ওটাই আসলে অনেক সময় হয় না, বা আশা ভরসা সব নষ্ট হয়ে যায় অভাবের কারণে।
হ্যাঁ হ্যাঁ, অভাবের কারণে।
মানুষের সবারই তো ইচ্ছা হয় ছেলে মেয়েকে মানুষ করে।
হ্যাঁ, খুব ইচ্ছা একটা বাচ্চা যেভাবে হোক মানুষ করবো।
তো যাক, এখন স্কুলে যায় না।
না, স্কুলে যে রেল স্কুলে পড়তো স্টেশনের ওখানে, অঙ্ক 2 পাইছে, বাংলা 3 পাইছে, ইংলিশটা পারেনি, এই জন্য বাহির করে দিয়েছে। আমি অনেক কান্দাকাটি করেছিলাম, কহবিতি করেছিলাম।
হুম
তারপরে যে ঢাকা স্ট্যান্ডের সব লোক তুলে দেয় বাসে, তারাও এসে বলেছিল যে আমরা দরকার হলে প্রাইভেটে টাকা দিব, আর একটা বছর সুযোগ দেন।
হুম।
তা কেউ সুযোগ দিল না, ম্যাডামেরা কেউ।
ওই কোন ক্লাসে পড়তো, লেখাপড়া করতো?
ওয়ানে পড়ছিল।
ওয়ানে পড়ছিল। কেউ যদি লেখাপড়ার ভার উপর নেয়, আপনি কি লেখাপড়া করাবেন?
আমি তো এরকম সুযোগ তো পাইলে তো করাবো। কোনো মা চায় যে একটা বাচ্চা, দুটা না তিনটা না একটা বাচ্চা, তার ভবিষ্যৎ কি নষ্ট করতে কেউ চায়?
জি জি। হ্যাঁ, না আচ্ছা ঠিক আছে।
কেউ চায় না।
দর্শক বন্ধু আপনারা,
কিন্তু আমার ভাগ্যটা খুব খারাপ। আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা অন্ধকার জগতের মেয়ে, আমি আলোর জগতে ফিরে এসেছি। বাচ্চাটাকে ভিক্ষা করি হোক, যে করি হোক, খাওয়াই মানুষ করে যদি মেয়েটাকে আমি পড়াশোনা শিখাতে পারতাম। আমি তো কিছুই জানি না।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শক বন্ধুর উদ্দেশ্য বলছি। দর্শক বন্ধু, আপনারা মায়ের কথা শুনলেন, এটা বাচ্চা আছে, লেখাপড়া করাতে পারছে না পয়সার অভাবে। আপনারা যদি কেউ লেখাপড়ার খরচটা নিতে চান, দিতে চান, আপনারা ওনাদের পাশে দাঁড়াতে চেষ্টা করবেন।
মনে এদিকে এসো, এদিকে এসো। আর একদিন হোক না।
তা আমি রাখলাম, আমি কিছু পয়সা দেই, তো টাকাটা আপনি রাখেন। ঠিক আছে, রাখেন মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, জানা।